আমার মনে হয় যে আমার মতো আপনাদের অনেকেরই ঠিক মতো ঘুম হয় নাই কারণ পিনাকি মতো একজন জনপ্রিয় ইনফ্লুয়েসার যখন তিনি বলেন যে ব্রিগেড তারা আসলে বের হয়েছে অস্বাভাবিক মুভমেন্ট করতেছে তখন সবার আমিও শঙ্কিত হয়ে পড়ি এবং প্রচুর খোঁজখবর নেওয়ার চেষ্টা করি যে আসলে কি হয়েছে আবার রাতের সময় সবাইকে ফোনও দেওয়া যায় না অনেকে ফোনও ধরে না এবং আপনারা জানেন যে এইসব কুকুল আসলে রাতেই হয় তো এখন শঙ্কীত হয়ে পড়ি কোনো সন্দেহ নাই তারপর আমরা দেখলাম জুলকার নাইন সায়ের স্বামীর ফেসবুক পোস্ট যদিও তিনি পিনাকি ভোটার গালিগালাস করেছেন বাট গালিগালাস করলেও আমরা অন্তত মানে বুঝলাম যে আসলে এরকম কোনো সামরিক্য হচ্ছে না কারণ জুলকার নাইন সায়ের স্বামী তিনি সেনাবাহিনীর অত্যন্ত ভিতরের খবর রাখেন যদি এরকম কিছু হতো তাহলে তিনি অবশ্যই আমাদেরকে অবহিত করতেন বা তারপরেও পিনাকি ভট্টাচার্য তিনি আহ্বান জানিয়েছেন সবাইকে রাস্তায় নামার জন্য কিন্তু আমরা দেখলাম যে তেমন কেউই রাস্তায় মানে রাস্তায় কেউ নামেই নেই আমি শুনেছি দুই তিনজন রাস্তায় নামছে নাম নাই আরো চিন্তায় শিখে রয়েছে মারধর রয়েছে মোবাইল টোবাইল নিয়ে গেছে ইত্যাদি এখন ঘটনা হচ্ছে যে আসলে পিনাকি ফটাজের মতো একজন ইনফ্লুয়েসার তিনি কি আসলে এটা শুধু শুধু বলেছেন নিশ্চয়ই না নিশ্চয়ই তিনি কার কাছ থেকে তথ্য পেয়েছেন যেটাকে তিনি বিশ্বাসযোগ্য মনে করেছেন এবং আমরা নাজমুল সাকিবের ফেসবুক পোস্টে জানতে পারলাম মানে এর আগে বলি যে সামরিক যে যানবাহন সেটা চেঞ্জ করা তিন মাস পর পর একটা রুটিন কার্যক্রমের অংশ যে একটা সামরিক যানবাহন একটা জায়গায় ডিউটি করতেছে ওটা তিন মাস পর পর চেঞ্জ করে আরেকটা দেয় এটা রুটিন কার্যক্রম তো এই ছিচল্লিশ ইন্ডিপেন্ডেন্ট ব্রিগেডের একটা ইউনিটের এপিসি এপিসি তো জানেন ওই যে আর্মড ভেহিকল এপিসি তো এই এপিসি আরো কিছু যানবাহন গতকাল বিকাল থেকেই এই চেঞ্জ করবে তিন মাস পর পর এই কার্যক্রমের অংশ হিসেবে এটা চেঞ্জ হচ্ছিল কিন্তু সমস্যা হচ্ছে যে আগে যেমন পুলিশকে জানানো হতো এবার হয়তো বা পুলিশকে জানানো হয় নাই এখন পুলিশের যে স্পেশাল ব্রাঞ্চ এসবি সেই এস যে প্রধান গোলাম রসুল তার কাছে খবর আসে যে স্যার এরকম ওই জায়গা তো চেঞ্জ করতেছে এখন তো বোঝে নিত যে বাংলাদেশের ইতিহাসে এই প্রথম এতগুলো জেনারেলদের একসঙ্গে গ্রেফতারি পরোয়ানা এটা তো অবশ্যই মানে খুব একটা অস্বস্তিকর একটা গুম একটা একটা মানে নিস্তব্ধতা মানে কোনটা আঘাত আসা লাগে যেমন চুপচাপ সবকিছু ওই রকম তো এরকম তো আসে এটা তো আছে এবং গতকালকে সেনাবাহিনীর পরিস্থিতিতে জটিল তো এর ভিতরে এই যে বিকাল থেকেই কিছু আর্মড ভেহিকেল এগুলো নিয়ে গতিবিধি এগুলো চেঞ্জ হচ্ছে এগুলো তৈরি হচ্ছে তো তখন এসবির যে স্পেশাল ব্রাঞ্চের যেই প্রধান গোলাম রসুল তার কাছে রিপোর্ট আসে তখন মনে হয় যে তাহলে এটা আমাদের জানানো হলো না কেন সেনাবাহিনী যদি এরকম কোনো কিছু করে যেটা আসলে ক্যান্টনমেন্টের বাইরে বের হয় তখন তো পুলিশকে জানানো নিয়ম তাহলে সিচুয়েশনটা যেহেতু এখন খুবই ক্রিটিক্যাল তাহলে এটা কি আসলে রুটিন ওয়ার্ক নাকি অন্য কিছু তো সেটা নিশ্চিত হতে গোলাম রসুল এসবি প্রধান তিনি রাষ্ট্রীয় গোয়েন্দা সংস্থার এক ব্যক্তির সঙ্গে আলাপ করেন যে ভাই এই কাহিনী বিষয়টা কি আসলে আমি তো বুঝতে পারতেছি না তখন সেই ব্যক্তি তাকে বলেন যে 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 এই বিষয়টি হতে হতে পারে পারে রুটিন কার্যক্রমের অংশ অথবা কিছুটা হতে পারে বাট অতটা নিশ্চিত আমি না তখন গোলাম রসুল প্রধান উপদেষ্টার যে স্বরাষ্ট্র মন্ত্রণালয় সংক্রান্ত বিশেষ সহকারী খোদাভক চৌধুরীকে জানান এই এবং খোধাবক্স চৌধুরীও তখন চিন্তা করেন যে ঘটনা কি ঘটনা কি এ মানে এত জটিল অবস্থা যেখানে এতগুলো জেনারেলদের বিরুদ্ধে গ্রেপ্তারি তাহলে কি সেই জেনারেলরা কি এটা করতেছিল। এবং তখন খোধাবক্স চৌধুরী ফোন করেন পিনাকি ভ্যকে এবং এও বলেন যে দেখো কিছু সামরিক যান তারা জড়ো হচ্ছে তারা ক্যান্টনমেন্টের বাইরে আসবে এখন এটা রুটিনও হতে পারে রুটিনের বাইরেও হতে পারে কিন্তু বর্তমানে যে সিচুয়েশন যে দমবন্ধ পরিবেশ যে তুলো জেনারেল যারা খেপে আছে অবশ্যই কেউ শাস্তি চায় না তাই না সবাই চায় শাস্তির থেকে বাঁচতে এখন তার জন্য তারা কিছুটা করতেও পারে এবং বঙ্গবন্ধুকে যখন পনেরোই আগস্ট মারা হয় তখন কিন্তু কেউই জানতো না এমনকি সেনাবাহিনীর প্রধান শফিউল্লাহ তখন জানতো না তখন এই ডালিমরা তারপরে ডালিম ফারুক এরা মেজর ডালিম কর্নেল ফারুক এরা কয়েকটা ভেহিকল মানে কয়েকটা আর্মির গাড়ি আর কিছু সৈন্য নিয়ে তারা এই রাষ্ট্রপতিকে হত্যা করার মতো কাজ তারা সম্পন্ন করে ফেলেছিলেন নির্দ্বিধায় শেখ মুজিবুর রহমানের মতো একজন শক্তিশালী রাষ্ট্রপতি তাকে পর্যন্ত এমন ভাবে এসে সপরিবারে হত্যা করে চলে গেলেন যেটা সেনাবাহিনীর প্রধানমন্ত্রী জানে না সেনাবাহিনীর উপপ্রদান যেমান সে জানে না এটা হয়েছে তো এই সমস্ত আসলে একটা আতঙ্কের কারণেই তখন এই খোদা বক্স চৌধুরী বা এরা এরা বলতেছে আসলে যে যে যদি আসলে কু হয় তাহলে তো জনগণের নামা ছাড়া কোনো উপায় নেই আপনার জানেন যে তুরস্কের তুরস্কে একটা কু হয়েছিল সম্ভবত খেয়াল নাই চোদ্দ সালে জানিনা চোদ্দ প্রধান শুনে এরকম একটা হবে তখন সেনাবাহিনী ঘোষণা দেয় তারা ক্ষমতা নিয়ে নিবে তখন তিনি বিমানে করে যাচ্ছিলেন কোথাও সে বিমান থেকে মোবাইলে তিনি ভিডিও রেকর্ড করেন যে জনগণ আপনারা নেমে পড়ুন আপনারা নেমে পড়ুন আপনারা এই মিলিটারিদের কু ব্যর্থ করে দিন তখন সকল মানুষ রাস্তায় নেমে পড়ে এবং তারা আর্মির ট্যাঙ্কের সামনে বুক ব্রুকের দাঁড়িয়ে থাকে এবং শুধু জনগণের কারণে শুধুমাত্র জনগণের প্রতিরোধের কারণে সেই সামরিক অভ্যুত্থান সম্পূর্ণভাবে ব্যর্থ হয় অনেকে আবার বলে যে এই সামরিক কারণ জনগণ ছাড়া তো এই সামরিক কেউ থামাতে পারবে না এখন বিএনপি জামাত কতটুকু কি আছে না আছে তো বিশ্বাস করা যায় না তখনই তারা পিনাকি কে বললেন যে পিনাকি ভাটার্য যেহেতু আপনি ইনফ্লুয়েসার এবং আপনার যে বড় ইনফ্লুয়েসার বাংলাদেশ সেই মুহূর্তে আর কেউ নাই পলিটিক্যাল ওয়াইজ তাহলে আপনি ভিডিওতে একটা ডাক দেন মানুষকে যে এই মুহূর্তে সবাই রাস্তায় নেমে আসুন তো এই কারণে আসলে পিনাকি ভট্টাচার্য এটা ডাক দিয়েছেন এবং পিনাকি ভট্টাচার্য মনে করেছেন যে যেহেতু আহ এসবির গোয়েন্দা প্রধান গোলাম রসুল এবং এবং পুলিশের যে মানে একটা দায়িত্বে আছেন খোদা বক্স চৌধুরী এবং যারা এর আগে এক্সপিরিয়েন্সও আছে তো এই কারণেই আসলে তিনি নির্দ্বিধায় এটা বলে দেন তিনি বলে দেন যে আপনারা সবাই বাইরে বেরিয়ে আসুন আপনাদের কে এই শেখ হাসিনার খুনি সামরিক বাহিনীদেরকে প্রতিহত করতে হবে এবং আপনারা সব রাস্তায় নেমে আসুন এবং তিনি স্পেশালি যারা মাদ্রাসার ছাত্র তাদেরকে আসলে ডাক দিয়েছিলেন তিনি মনে করেছিলেন যে মাদ্রাসার ছাত্র যারা আছে তারা আসলে পিনাকি ভট্টাচার্যের কথা শুনবে কিন্তু দেখুন আমি একটা কথা বলি যে পিনাকি ভট্ট ডাকে কেউ রাস্তায় নামে নাই আহ অথচ পাঁচই আগস্ট কিন্তু রাস্তায় নেমেছিল এর কারণ হচ্ছে কারণ হচ্ছে যে শেখ হাসিনার সেই দীর্ঘ পনেরো বছরের একটা না ছিল যেটা কাজে লাগিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কিন্তু এখন এই জেনারেল ওয়াকারের বিরুদ্ধে মানে ডাক দিলে কয়জন পাবলিক রাস্তায় নামবে সেটাও একটা দেখার বিষয় এই তো এখন সেনাবাহিনীতে সবাই কিন্তু সুবিধাভোগী না সেনাবাহিনীতে সামান্য কিছু লোকই সুবিধাভোগী হয়েছে হাসিনার যারা অযোগ্য থাকা সত্ত্বেও তারা উপরের উপরের পোস্ট পেয়েছে এবং সেনাবাহিনীতে যখন একটা অফিসার ঢোকে মানে কমিশন র্যাঙ্কে তখন এই কর্নেল মেজর ব্রিগেডিয়ার পর্যন্ত মোটামুটি স্বাভাবিকভাবেই এদের প্রমোশন হয় স্বাভাবিকভাবেই হয় হাসিনার আমলে আর কি কথা বলতেছি কিন্তু ব্রিগেডিয়ারের উপর যেতে হলেই আনুগত্যের প্রমাণ লাগতো ব্রিগেডিয়ার উপর যেতে হলে হাসিনাকে বলা লাগতো যে এ আওয়ামী লীগের জন্য বাসিনার জন্য কয়টা গুম করেছে কয়টা খুন করেছে এর বাদ চোদ্দ গোষ্ঠী আওয়ামী লীগ করে বা কি করে এইসব মানে দীর্ঘ একটা ফিরতি লাগতো এছাড়া প্রমোশন দিত না তো এই রকম অনেক সামরিক অফিসার আছে যারা ওই প্রমোশন নেয় নেই যারা ওই এখনো ব্রিগেডের নিচেই আছে বা সেখান থেকে রিটায়ারমেন্টে গেছে কিন্তু তারা মানে ওই গুম খুন করে নাই হাসিনা সরকারের জন্য তারা বঞ্চিত এই তো এখন এই মানে পৃথিবীর সকল সেনাবাহিনীর একটা মানে গর্ব আছে যে আমরা সেনাবাহিনী এই এবং ভালো মন্দ যাই হোক না কেন আমরা কিন্তু ওই সাধারণ জনগণের মতো না আমরা আলাদা সুতরাং আমরা অপরাধ যাই করি না কেন আমাদের বিচার হবে সামরিক আদালতে আমরা সেই পাবলিক আদালতে কেন যাব পাবলিক আদালতে গেলে আমাদের মানসম্মান থাকে তো একটা সমস্যা এটা বাংলাদেশ সেনাবাহিনীরও আছে তো এই কারণেই যে সব সেনা কর্মকর্তাগণ এই গুম খুনের মামলায় যে আন্তর্জাতিক আদালত থেকে গ্রেপ্তারি পরোয়ানা পেয়েছেন তাদের একটা দাবি ছিল জেনারেল ওয়াকা সাহেবের কাছে যে আমাদেরকে যেন সামরিক আদালতে বিচার করা হয় যাতে আমাদেরকে সিভিল কোর্টে পাঠানো না হয় এই কিন্তু তারা আসলে বুঝতে পারেন না যে দেশে আর হাসিনা ক্ষমতায় নাই একটা হয়ে গিয়েছে এবং প্রয়োজনে পাবলিক গণে গণভুত্থান করবে কিন্তু আগের সেই দিন নেই আপনি সেনাবাহিনীর জেনারেল হন আর যাই হন এই সেই দিন নেই এখন তারা চেষ্টা করেছেন যে তাদের একটা জনমত সরি সরি জনমত না তো মানে সেনামত মত জোগাড় করার জন্য এইসব অভিযুক্ত সেনা কর্মকর্তারা যদি আমাদের সঙ্গে একটা বিশাল অংশের একটা জুনিয়র সেনা অফিসাররা থাকে তাহলে এটা কিছু করা যায় কিন্তু সেরকম কিছুই নেই কারণ সেনাবাহিনীর একটা বড় অংশ যারা আওয়ামী লীগের আমলে গুম খুনের মধ্যে ঢুকেই নেই তারা জানতো যে তারা তাদের প্রমোশন একটা সাথে পর্যায়ের পর কিন্তু থেমে যাবে বা তারা ওইটা ওই যায় নাই তারা কিন্তু এই কম গুরুত্বপূর্ণ পদ নিয়ে তারা ছিলেন অনেক মেধাবী অফিসার তারা শুধু শেখ সিনার চামচা বিনা করার কারণে ওই পর্যন্ত ছিলেন এবং এতে তিনি তারা খুশি ছিলেন কিন্তু তার চেয়ে কম মেধাবী এই যে পৌঁছে গিয়েছেন তারা হাসিনার নজর আসতে পারেন নাই কারণ তারা গুম খুন করতে রাজি না এই আবার এর ভিতরে আবার অনেকে আছে হাসিনার দিকেও যায় নাই আবার পুরোপুরি আবার শত থাকে নাই তারাও একটা মধ্য মধ্যপন্থা আর এরকম ছিল আর কি তো এখন সেনাবাহিনী বলেছে গতকালকে যে আমরা পনেরো জনকে হেফাজতে নিয়েছি এখন এই হেফাজতে নেওয়ার পরে আপনারা কি ওই যে মানে পুলিশের কাছে দিয়ে দিবেন নাকি ওই বিচার পর্যন্ত ক্যান্টনমেন্টই রাখবেন এবং যদি রাখেন তাহলে ওই যে পলিটিশিয়ানরা যেমন জেলে গেলে ডিভিশন পায় ওইখানে ওকে কি ডিভিশন দেওয়া হবে আবার একজন শুনলাম পালিয়ে গেছে যিনি জেনারেল কবির যিনি কর্নেল রেদোয়ানকে বলেছিলেন গুলি করো ওই যে রামপুরা মার্ডারে জুলাই আন্দোলনে সাথে জন মারা গেছে আবার এই কবিরই জেনারেল আজমিকে গুম করেছিলেন বীর জেনারেল আমার আজমি ওই যে গুলাম আজমের ছেলে তো তিনি পালিয়ে গিয়েছেন এবং শুধু কি তিনি এই সরকারের আমলে মানে হাসিনা পালিয়ে যাওয়ার পর থেকে অনেকে পালিয়েছে অনেকে পালিয়েছে এখন দেখেন গতকালকে মেজর জেনারেল জামান তিনি আইএসপিআর এর মুখপাত্র তিনি একটা সংবাদ সম্মেলন করেছেন এবং এতদিন চুপ থাকার পরে আমরা দেখলাম যে জামাত ইসলাম বিবৃতি না দিলেও জামাত ইসলামের যে ডাকসু প্যানেলটা যেটা নির্বাচিত হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে সাদিক কাইম তারা তারা বিবৃতি দিয়েছে যে এই গণ হত্যাকারী সেনাবাহিনীর বিচার হতেই হবে এর কোন বিকল্প নাই এবং এনসিপি নারী ইসলাম তো এর আগেই দিয়েছে তো গতকালকে বিএনপিও বিবৃতি দিয়েছে এবং তারাও এই বিচারের পক্ষে অবস্থান করেছে এবং জামাত ইসলামও বিবৃতি দিয়েছে দেরিতে হলেও আমরা সমালোচনা করেছি যে আসলে তারা তো চুপ কেন তারা ভোটার রাজনীতি ঋষা বিকাশ করে তারা কিন্তু চুপ ছিল আবার জামাত চিন্তা করছে বিএনপি দেয় না কেন আমরা দিব কেন বিএনপি চিন্তা করছে জামাত দেয়া কেন আমরা দিব কেন আছে না তো গতকালকে দেখলাম যে বিএনপি জামাত উভয়ই তারা এই বিচারকে সমর্থন জানিয়েছে এবং জামাতের আমি ডক্টর শফিকুর রহমান তিনি একটা পোস্ট দিয়েছেন ফেসবুকে যে এদের বিচার হতেই হবে এদের বিচার হতেই হবে তো এখন যখন এই রাজনৈতিকভাবে ভাবে মোটামুটি একটা অবস্থান আছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের পক্ষে তো এই কারণে চিফ প্রসিকিউটর তাজুল ইসলামও একটা বল পেলেন যদিও গতকালকে বলা হয়েছে যে মানে সেনা সেনা ব্রিফিং এ বলা হয়েছে যে তারা আসলে অফিসিয়াল কোনো কপি পাননি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের যে গ্রেপ্তারি পর না এটার অফিসিয়াল কোনো কপি পাননি কিন্তু আজকে আবার তাজুল ইসলাম বলছেন না কপি আমরা পাঠিয়েছি তারা পেয়েছেন তারা তার সত্য মানে তারা সত্য বা সত্য বলেন এখন কে সত্যকে মিথ্যা জানি না তো এখন এখন মেন ব্যাপার হচ্ছে যে আমরা যদি একটা মানে সুস্থ সেনাবাহিনী চাই একটা ভালো সেনাবাহিনী চাই তাহলে এই বিচার করতে হবে এটা উদাহরণ করতে হবে তাহলে ভবিষ্যতে এই সেনা এই পুলিশ তারা আর হাসিনার মতো রেজিমকে টিকিয়ে রাখতে বাংলাদেশে আর গণহত্যা করবে না এবং এটাই বলেছে যে ভবিষ্যতে সেনাবাহিনী দিয়ে যাতে আর কেউ কিছু করতে না পারে এজন্য সেনাবাহিনীর বিচার করতে হবে এবং দর্শক তবে এটাও মনে রাখতে হবে যাতে বিচারটা প্রপার বিচার হয় সেনাবাহিনীর মধ্যে এমনও আছে আমি শুনেছি যে অনেকে আছে আসলে গুম খুন করেছে বাট ওরা পালিয়ে গিয়েছে কারণ ওদের কোনো এভিডেন্স নেই আবার অনেকে আছে যে একটা জায়গায় পোস্টিং থাকার কারণে তিনি ফেসে গিয়েছেন তিনি আসলে জানতেন না তাকে বলা হয়েছে যে এটা এটা করো আগে থেকেই ওই লোক গুম ছিল আগে থেকেই ওই লোকের রান্না করে রাখা হয়েছে এখন ওনাকে বলছে যে এই লোক আছে এখানে তুমি ডিউটি পালন করো তুমি তোমার দরকার নেই তুমি ডিউটি পালন করো বাস তিনি ফেসে গিয়েছেন তো এর কারণে যাতে আসলে মানে বিচারটা আসলে যাতে সঠিক হয় এটা কিন্তু আমাদের দেখতে হবে যে ন্যায় বিচার হলে তারপর তার যেহাস্তিও হোক কিন্তু যাতে বিচারটা আসলে সঠিক হয় এবং এই বিচার হলেই কিন্তু আমাদের দেশের লাভ দেশের জনগণের লাভ আর একটা কথা হচ্ছে যে এই জেনারেল মেনারেল এরা দেখতে মনে হয় শক্তিশালী কিন্তু আসলে মানে যারা দুর্নীতি করে যারা গুম খুন করে তারা তো নিজের স্বার্থেই করে তাই না কিন্তু তার বিপদে পড়লে তাদের পাশে আর কেউ থাকে না এক সময়ের কত বড় বড় জাদরেল জেনারেল সব জেনারেলরা ফোন করেছে কত কিছু করছে সাংবাদিকদের হুমকি দিত যে এই বেটা তোরা খেয়াল পত্রিকারে বলতো এই ওকে চাকরি থেকে বাদ দিয়ে দেন এই সব জেনারেলরা হাসিনা আমলে একটা পত্রিকা অফিসে ফোন করলে সে পত্রিকা অফিসের সম্পাদকের পাতলা পায়খানা শুরু হয়ে যেত আবার ওই আহমদুল্লাহ আছেন আমাদের শাহ আহমদুল্লাহ এই শাহেক আবদুল্লাহ কেষ্টা করতো আওয়ামী লীগের অনুষ্ঠানে নেওয়ার জন্য কারণ শাহেক আবদুল্লাহ আহ ইমেজ টা ব্যবহার করার জন্য আওয়ামী লীগের বিভিন্ন অনুষ্ঠানে তো শাহেখ আহমদুল্লাহ করতো যে আমরা কিন্তু বহুত হুজুর থাপড়াই তোর থাপড় এটা আহমদুল্লাহ সাহেব নিজের মুখেই বলেছে এ তো এরকম করতো আজকে সেই সব মেজর জেনারেল যারা যারা কাউকে টার্গেট করলে তারা আর বাঁচার উপায় ছিল না সেই জেনারেলরা আজকে অসহায় আজকে তারা তাদের একটা সামরিক কু করারও পর্যন্ত ক্ষমতা নেই তো আসলে কেউই থাকেন এক সময় আপনি যার জন্য এই সব গুম খুন করলেন যার জন্য এই গণহত্যা চালালেন সে আপনাদেরকে রেখে ভারতে পালিয়ে গিয়েছে সে সুখে আছে নরেন্দ্র মোদী দেওয়া বাংলাতে খুব সুখে আছে আর আপনাদের হচ্ছে এই অবস্থা তবে দর্শক পিনাকি ভট্টাচার্যের এই যে কালকের এই ভিডিওটা এটা তো অবশ্যই গুজব ছিল কোনো সন্দেহ নাই কিন্তু আহ মানে মনে পড়ে গেল যে ওই যে রাখাল বালকের গল্পের মতো ওই যে বাঘ আসার মিথ্যা গল্প মানে যার জানেন না কি এক রাখাল প্রতিদিন চিৎকার দেয় ওই বাগাইছে বাগাইছে বাঁচাও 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 তখন আহ গ্রামবাসী তাকে বাঁচাতে আসে যে বাঘের হাতে পড়ছে রাখালোকে বাঁচাই পরে গ্রামবাসী লাঠি চোটা নিয়ে গেলে রাখাল হাসে বলে এই তোমাদেরকে ইয়ে দিছি ভুয়া দিছি আসলে বাঘ আসে নাই হাসে তো তারপর দিন আবার চিৎকার দেয় আবার জনগণ বাঁচাতে আসে তো রাখালাবার হাসি। তাই মিথ্যা কথা বলছি, বাগাশে নাই। তোমাদেরকে একটু কষ্ট করে আনাইলাম আর কি, মজা নিলাম। এই তো এরকম তিনবার করে কিন্তু চারবারের সময় কিন্তু আসলই বাগ এসে পড়ে। রাখা চিৎকার দেয়, বাগাসছে, বাগাসছে, বাগাসছে কিন্তু পাবলিক মনে করে ও তো মিথ্যা কথা বলে। বারবার যায় বোকা বিনা লাভ কি? পাবলিক আর আসে না। ফলে বাগটা খেয়ে ফেলে। তো এই যে পিনাকি বড় রাজু बोलतेছে যে সামরিক অপমান হচ্ছে, কু হচ্ছে, কু হচ্ছে। এগুলো বলে আসলে পাবলিকের বিশ্বাস নষ্ট করতেছে। একদিন কিন্তু সত্যি সত্যি সামরিক যদি হয়েও যায় তাহলে কিন্তু পিনাকির কথায় আর কেউ রাস্তায় নামবে না বলবে পিনাকি তো ভুয়া কথাবার্তা বলে গুজব সরাই তো এই বিষয়গুলো আহ খেয়াল রাখতে হবে আরেকটা আরেকটা বিষয় হচ্ছে যে একটা জিনিস হয়েছে যে অন্তত মানুষের মনটা ধারণা তৈরি হয়েছে এবং সেনাবাহিনীর মনে একটা ধারণা তৈরি হয়েছে যে না এটা করা সহজ হবে না যদি কারো মনে কোনো খারাপ ইন্টেশন থেকেও থাকে সেনাবাহিনীর ভিতরে তারাও বুঝে যাবে যে না আসলে তা করা সহজ হবে না কারণ খবর কিন্তু খুব দ্রুত ইনফ্লুয়েন্সারদের কাছে পৌঁছে যায় পিনাকে কাছে যেহেতু পৌঁছে গেছে খবর কিন্তু পৌঁছে যাবে এবং আমাদেরকে জনগণের মুখামুখি তৈরি থাকতে হবে এবং কালকে রাতে অবশ্যই উপদেষ্টারা অনেকে ঘুমান নাই। কারণ যেহেতু আহ খোদাবক্স একজন উপদেষ্টা মর্যাদার তিনি পিনাকি ভট্টাচ্যকে ফোন করেছেন এবং তিনি নিশ্চয়ই অন্যান্য উপদেষ্টার সঙ্গে তিনি যোগাযোগ করেছেন এবং গতকালকে সব উপদেষ্টারা কিন্তু খুব ভয় ছিল কোনো সন্দেহ নাই ঠিক মতো তাদের ঘুমও হয়নি আজকে দেখবেন অনেকেই দেখবেন যে একটু একটু মানে রাতে ঘুম না হইলে যাওয়া হয় আর কি একটু দুর্বল ভাব আর কি তো আশা করি কিছুই ঘটবে না এবং ফেব্রুয়ারি মাসে প্রথম সপ্তাহে নির্বাচন হবে এবং সেই নির্বাচনে নির্বাচিত সরকার ক্ষমতায় আসলে ডক্টর ইউনুস সসম্মানে তার হাতে ক্ষমতা ছেড়ে দিয়ে চলে যাবেন

আওয়ামী লীগের সবচেয়ে বড় শত্রুতে পরিণত হয়েছেন আওয়ামী লীগের কাছে একটা ঘৃণিত মানুষের নাম ওয়াকার এই ওয়াকারের ওয়াকারের জন্য হাজার হাজার প্রাণ রক্ষা পেয়েছে এবং এই সেনাবাহিনী মাঠে থাকার কারণে আইন শৃঙ্খলা পরিস্থিতি মোটামুটি স্বাভাবিক হতে শুরু করেছে এবং পুরো দেশের যে সিস্টেমটা আছে দেশের সংবিধানটা আছে এটা স্ট্রাকচার আছে এটা ভেঙে পড়েনি শুধুমাত্র এই জেনারেল ওয়াকার জন্য আবার এই ওয়াকারুজ্জামান দেশে এবং বিদেশে অবস্থান করা কিছু মানুষের শত্রুতে পরিণত হয়েছেন তার নীতির কারণে তার সতার কারণে এবং তিনি একটি গণতান্ত্রিক বাংলাদেশ চান যেটা ওয়াকারের স্বপ্ন কিন্তু কিছু উপদেষ্টা কিছু গুপ্ত সরকারের অ্যাক্টিভিস্ট এবং কিছু ইউটিউবার তাদের স্বপ্ন হচ্ছে বাংলাদেশকে একটি অনিশ্চয়তার দিকে নিয়ে যাওয়া যেখানে নির্বাচন না হয় বিপ্লবী সরকার বলে কিছু লোক দিনের পর দিন ভোগ করে যা মঞ্চে তাই হবে এই জেনারেল ওয়াকারুজ্জামান এই লোকগুলোর স্বপ্নের পথে সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়িয়েছেন একজন সেনাবাহিনীর প্রধান হয়ে ওয়াকারুজ্জামান বলতেছেন যে নির্বাচন হতেই হবে এবং তিনি পাঁচই আগস্ট শেখ হাসিনার কাছ থেকে সেনা সরকার গঠনের অফার পেয়েও তিনি প্রত্যাখ্যান করেছেন তো এই কারণেই এইসব সব আর এইসব গুপ্ত সরকাররা এইসব ইউটিউবাররা প্রতিনিয়ত বাংলাদেশকে একটা খারাপ অবস্থানে একটা একনায়কতান্ত্রিক অবস্থানে বিপ্লবী সরকারের নামে অবস্থানে নিয়ে যাওয়ার জন্য অনবরত চেষ্টা করে যাচ্ছেন যার সবচেয়ে বড় বাধা হচ্ছে এই জেনারেল ওয়াকারুজ্জামান দর্শক আমি জেনারেল ওয়াকারুজ্জামানকে সমর্থন করি আপনারাও সমর্থন করুন আসুন আমরা সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের হাতকে শক্তিশালী করি কারণ এই মুহূর্তে দরকার হচ্ছে দেশকে গণতান্ত্রিক উত্তরণের পথে নিয়ে যাওয়া এবং জেনারেল ওয়াকারুজ্জামান সেনাবাহী প্রধান থাকলে আমরা অবশ্যই